বি ক্যান্ডিডেট, যেখানে অন্যরা ভোট গণনার সময় পর্যন্ত কেন্দ্রে ঢুকে প্রবেশ করে তদারকি করতেছে বা কি করতেছে তারাই জানেন, সেখানে আমি ক্যান্ডিডেট হয়ে ভোট দেওয়ার সময়ও আমি আমাকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। যেটা তো আপনারা দেখছেন যে একদম ভিডিওতে, যখন সুইমিং পুলে সেখানে যাই, সেখানে মামুন স্যার নিজে এসে আমাকে ঢুকতে দেন নাই, বলে ঢোকা যাবে না। আমি যখন টিএসসিতে গেছি সকাল এগারোটার দিকে, যে ম্যাডামকে সেখানে দেখেছেন, উনি কিন্তু আমাকে চেনেন, আমি উনি আমার ডিপার্টমেন্টেরই, উনি আমাকে ঢুকতে দিলেন না, কিন্তু সেখানে হ্যাঁ অন্য ছাত্র সংগঠনে তারা কিন্তু ঠিকই ঢুকেছে। আবার টিচার্স ক্লাব, সেখানে ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী ছিলেন, উনি ঠিকই ভোট গণনার সময় সেখানে ঢুকে, ওনাকে বাবা সোনা বলতেছে, বাবা সোনা তুমি আসছো, আর আমাদেরকে সেখানে ঢুকতেই দেওয়া হয় নাই। তো আসলে মনে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী, আমরা যেজন শিক্ষার্থী, সেই শিক্ষার্থী হিসেবেও মনে হচ্ছে না যে আসলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এরকম একটা অবস্থা আর কি। মানে ক্যান্ডিডেট তো অনেক পরের কথা।
আপনি আসলে এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই কথা বলেছেন যে কেন আপনাকে ঢুকতে, ওনারা ব্যাখ্যাটা কি দিয়েছেন আপনি?
দেখেন, শুরুতে যখন গিয়েছিলাম তখন বলছেন যে কাউকে ঢুকতে দেওয়া হবে না। এখন প্রশ্ন, যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এগারো মাসেও ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই, আমরা ফাইট করে ডাকসু নিয়ে আসছি, আমি নিজে আমরণ অনশন করছিলাম ডাকসুর জন্য, তো তাদের উপরে ভরসা রেখে আমি কি চোখ বন্ধ করে বাইরে বসে থাকবো যে তারা একটা সুন্দর নির্বাচন করে দেবে? যার ফলাফল তো আমরা দেখলাম যে কোথাও হচ্ছে টিক মেরে রাখা, সাদিক কায়েম বললেন ছাত্রদলের টিক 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 মেরে রাখা, আবার আমরা দেখলাম ছাত্র শিবিরে তাদের টিক মেরে রাখা। তো এই যে অবস্থা, তাহলে কি করলো তারা সেখানে অন্ধকারে ব্যাকডোরে, যেটা যেখানে আমাদেরকে যেতে দেওয়া হয় নাই। এটি
এখন এখন আপনাদের অবস্থান কি? আপনারা কি নির্বাচন মানে মেনে নিচ্ছেন নাকি কি প্রতিক্রিয়াটা যদি বলতেন।
দেখেন, যেহেতু ছাত্র সংসদ নির্বাচন, এই বিষয়ে আমরা নিজেরাও আলোচনা করেছি, কথা বলছি, আর যা হচ্ছে যা হয়েছে সারাদিন তাতে দেখলেন যে ভিতরে ঢুকতে দেওয়া হয় না, সাংবাদিকদেরকে যেতে দেওয়া হয় না, এলইডি স্ক্রিন বন্ধ হয়ে যায়, ভিতরে অন্ধকারের ভিতরে কি হয় এটা আল্লাহ জানে আর ওনারাই জানে, আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না। মানে এগুলো আসলে কি? হ্যাঁ,
এলইডি স্ক্রিন কতক্ষণ বন্ধ ছিল?
কোনোটা পনেরো মিনিট বিশ মিনিট, একবার না কয়েকবার করে বন্ধ হয়ে গেছে। দেন ভিতরে ওনারা কি করছেন এটা তো ওনারাই জানেন।
এখন এখন আপনারা কি কি সিদ্ধান্ত নেবেন?
আবার টিএসসি সেখানে সাংবাদিকদেরকে ডেকে যেখানে বক্স বাক্স খোলার কথা, সেখানে সাংবাদিকদেরকে মূলধারার মিডিয়া ছাড়া তাদেরকেও সেখানে ডাকা হয় নাই। তো এটারও ওনারা কী করলেন সেটা ওনারাই জানেন। যেহেতু আমাকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হয় নাই, তার নির্বাচন ভালো হয়েছে না মন্দ হয়েছে, স্বচ্ছ হয়েছে না অস্বচ্ছ হয়েছে, how can I describe, আমি কীভাবে বলবো বলেন? আমাকে তো ঢুকতেই দেওয়া হয় নাই, আমি কীভাবে বলতে পারি বলেন?
এখন অবস্থান কি আপনার? মানে অনেকে তো নির্বাচন, আমরা দেখছি একজনের নির্বাচন বর্জন করেছে, কিন্তু আপনার এই ধরনের কোনো সিদ্ধান্ত আছে কিনা বা আপনি আসলে কি চাচ্ছেন?
আমরা নিজেরা আলোচনা করছি বিষয়টা, বাট আমাদের সিদ্ধান্ত বা মতামত আনুষ্ঠানিকভাবে আমরা আপনাদেরকে পরে জানাবো। তবে দিনভর যে নাটকীয়গুলো নাটকীয়তাগুলো আপনারা দেখেছেন, সেই নাটকীয়তাগুলো আসলে আমাদেরকে নিয়েই করা হয়েছে। আচ্ছা
Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
যার যার মাল বুঝে নেন।
আর একটা জিনিস যেটা আপনাদেরকে বলতে চাই।